অধিকাংশ মানুষ কুরআন হাদিসের অনেক কিছু জানে না, তবে নিজেকে পাক্কা মুসলমান দাবি করে। তাদের উদ্দেশ্যে আমি কোরআনের দুটো আয়াত পড়ে শোনাবো এবং কিছু আলোচনা করব। চলুন শুরু করি। এটা হচ্ছে সূরা ইউসুফ, সূরা ইউসুফ আয়াত নম্বর 111, অর্থাৎ সূরা ইউসুফের সর্বশেষ আয়াত। এখানে আল্লাহ বলেন, ওদের কাহিনীতে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য শিক্ষা আছে। কাদের জন্য? মূর্খদের জন্য নয়, কিন্তু যারা নির্বোধ, যারা বোকা, যারা বলদ, যারা নিরক্ষর, যারা ইলিটারেটেড, লিটারেট আর ইলিটারেটেড, অর্থাৎ অশিক্ষিত যারা, তাদের জন্য নয়, জ্ঞানীদের জন্য কথা আছে। এটা আছে সূরা ইউসুফ আয়াত নম্বর 111। এখানে বলা হয়েছে ওদের কাহিনীতে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য আছে শিক্ষা। কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, অর্থাৎ কোরআনে যে সমস্ত কাহিনী আছে এই কাহিনীগুলো মিথ্যা নয়। পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ, পথ নির্দেশ ও রহমত রূপ বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় বা লক্ষণীয় যেটা, সেটা হচ্ছে যে পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক। অর্থাৎ পূর্বগ্রন্থ বলতে আপনি কাকে বোঝাবেন? কোরআন শরীফে যা আছে তাওরাত জবুরে তো তাই আছে, একই কাহিনী। তাহলে আরও বাকি যেগুলো রয়ে গেছে, আপনি যদি দেখেন যে পৃথিবীর প্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী আছে। মিশরীয় ধর্মেও সেই রা শেপসুটকে বলল যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, সেই কাহিনী বলা আছে। গিলগামেশে দেবী এথেনাকে, সরি দেবী এথেনা না, আরুরুকে বলল যে আরুরু তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, কথা বলা আছে। সনাতন ধর্মে বিষ্ণু কর্দম দিয়ে ম্লেচ্ছ জাতি অর্থাৎ এই মানুষ জাতিকে সৃষ্টি করেছিল এবং তাদেরকে একটা সুখময় জায়গা রাখতে বলছিল, কিন্তু তারা কী করলো? তারা রম্য ফল ভক্ষণ করলো, প্রথম মানব মানবী মনুষ্যতরবা, এবং তারা ম্লেচ্ছ হয়ে গেলো, অপবিত্র হয়ে গেলো, সেই কাহিনী আছে। আবার গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানেও সেই স্বর্গের দেবতা জিউসের নির্দেশে মাটি দিয়ে মানুষ তৈরি করেছিল দেবী এথেনা, দেবী এথেনা ওই মাটির মূর্তিতে প্রাণ সঞ্চার করেছিল, আর মূর্তি তৈরি করছিল আপনার এটা প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করছিল। আর পার্সি ধর্মে তো যা আছে তা তো আমাদের ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মে আছেই। এজন্য যারা বিজ্ঞ এই ধর্ম বিষয়ে যারা রিসার্চ করে, যারা গবেষণা করে, তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্মের সৃষ্টি। তো এটা কেন বলছে জানেন? কারণ এই পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, একদম ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ। আর তারাও নামাজের আগে প্রক্ষালন করে, অর্থাৎ অজু করে, এবং সেখানেও সেই জান্নাত জাহান্নাম আছে, তারপরে পরকাল, বিচার, মিজান। মিজান বলতে যে পুলসিরাত, আমরা যাকে পুলসিরাত বলি, পুলসিরাত মুসলমানরাও বলে, ইহুদিরাও পুলসিরাত বলে, খ্রিস্টানরাও পুলসিরাত বলে। আর সনাতন ধর্মে পুলসিরাতকে বলা হয় বৈতরণী। বৈতরণী মানে সেই পুলসিরাত। আর পার্সি ধর্মে সেই বৈতরণীকে বা সেই পুলসিরাতকে বলা হয় সিম্বত সাঁকো। সাঁকো মানে তো কালভার্ট, ব্রিজ, পুল, চার, তাই না? ওই একই কথা এক একটা ভাষায় এক এক রকমের বর্ণনা করা হয়েছে। তাই আল্লাহ বলেন, এটা আছে আপনার সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূরা ইব্রাহিম ভালো করে খেয়াল করেন, পবিত্র কোরআন শরীফের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমে আল্লাহ বলেন যে, আমি আল্লাহ বলতেছি কিন্তু, it is not a simple matter or simple history or simple subject as you say, as you like, <clears throat> as you tell. সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4, এখানে বলে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। আবার শোনেন, সূরা ইব্রাহিম অর্থাৎ কোরআন শরীফের 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত বলতেছেন যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। কেন তাদের স্বজাতি করে ভাষা পাঠিয়েছি? তার কারণ কি? যাতে মাতৃভাষায় তাকে ভালো করে, সুন্দর করে, সহজ করে বোঝাতে পারে। বোঝা গেছে? এই জন্য আল্লাহ কথা বলছেন যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষা অর্থাৎ নিজ ভাষায় পাঠিয়েছি, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আরবি ভাষায় পাঠিয়েছি। এটা আছে কোথায়? এটা আছে সূরা রাদের 37 নম্বর আয়াতে। এভাবে আমি সূরা রাদের 37 নম্বর আয়াত বলতেছি আমি, সূরা রাদের 37 নম্বর আয়াতে বলেন যে এভাবে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি কোরআন, আমি আরবি ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তুমি আরব ভাষাভাষীদের জন্য অর্থাৎ মক্কা মদিনার মানুষকে সহজ করে বুঝতে পারো, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কা মদিনার জন্য, বোঝা গেছে? এভাবে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি কোরআন এক নির্দেশ জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশি অনুসরণ করো তবে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো বন্ধু বা রক্ষক থাকবে না। এটা আছে সূরা, অর্থাৎ 13 নম্বর সূরা রাদের 37 নম্বর আয়াত। আবার আমরা চলে যাব 14 নম্বর সূরার ইব্রাহিমের 4 নম্বর আয়াতে। এখানে আল্লাহ যেগুলো বলছেন যে আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষা করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। যা আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সৎ পথে পরিচালিত করেন এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। বোঝা গেছে? কিন্তু আমাদের যারা ধর্মগুরু যারা আছে তারা শুধু বলে হিন্দুরা মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে। এখন মূর্তি পূজা করুক আর কি করুক সেটা আমার বিষয় না, আমি তো জানি না বিষয়টা। সৃষ্টিকর্তা যিনি সৃষ্টিকর্তা, তিনি রামের পিতা দশরথের সাথে এসে সাক্ষাৎ করছেন, অর্থাৎ রামের পিতা দশরথের সাথে কথা বলছেন। তিনি একবার অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, তখন ঈশ্বরের আবির্ভূত হলো এবং রামের পিতা দশরথের সাথে কথা বললো, এটা আমরা জানতে পারি। তারপরে নারদ মুনি একবার মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন, তখন ঈশ্বর আবির্ভূত হলেন এবং ঈশ্বর এসে তার সাথে দেখা করলেন। তারপর পার্সি ধর্মের যে জরস্টার, উনি নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করতেছিলেন, ঈশ্বর এসে দেখা সাক্ষাৎ করে গেলেন। তারপরে কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন বলল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই, তখন সহস্র সূর্যের এক জ্যোতি, ওই যে আমাদের মুসা আলাইহিস সালাম যে জ্যোতি দেখছিলেন, তো সেই জ্যোতি, সেই তো আবার শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব যখন ওই ইসের মধ্যে ছিলেন, জেলের মধ্যে ছিলেন, তখন ঈশ্বর এক চতুষ্কোণ দেবতা অর্থাৎ জ্যোতি এসে তার সাথে দেখা করে গেল যে এই বাসুদেব, তুমি তোমার পুত্রকে নিয়ে গোকুলে পালাই যাও। তার মানে কি চারজন এখানে বাসুদেবের সরি বেশি আছে, যেমন শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের সাথে আল্লাহ দেখা করছেন, তার মাতা দেবকী রানী তার সাথেও কথা বলছেন, দেখা করছেন এবং বলছেন তোমার পুত্রকে আমি রক্ষা করব। তারপরে আপনার অর্জুনের সাথেও সৃষ্টিকর্তা দেখা করছেন, আর শ্রীকৃষ্ণের সাথে দেখা করলেন ওই যে কুরুক্ষেত্র যুদ্ধে। তারপরে নারদ মুনির সাথে দেখা করলেন এবং সেই দশরথের সাথে দেখা করলেন। ছয়জনের কথা বললাম, কজন? ছয়জন। ছয়জনের সাথে সৃষ্টিকর্তা দেখা করছেন। শুধু এখানেই শেষ না, আরও বহু আছে। মনে করেন যে এই যে কৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের যে মামা কংস, তার সাথেও কিন্তু আল্লাহ পাক কথা বলছে আকাশ থেকে। উনি একদিন একটা রথে চলে যাচ্ছিল, অর্থাৎ ঘোড়ার গাড়িতে করে চলছিল, তখন আকাশ থেকে বাণী হলো, এই বেয়াদব। আল্লাহ পাক আকাশ থেকে বলতেছেন, এ বেয়াদব, তোরে আমি বারবার বলছি, তোরে আমি বারবার বললাম যে তুই ভালো হ, ভালো হ, ভালো হ, তুই ভালো হলি না। ওই যে কংস অত্যাচারী ছিল, তাকে বলতেছিল, আকাশবাণী, দৈববাণী, অদৃশ্য বাণী আসলো, কিন্তু সে ভালো হলো না। তারপরে সৃষ্টিকর্তা কী করলেন? তাকে ধ্বংস করার ব্যবস্থা করলেন এই শ্রীকৃষ্ণের মাধ্যমে। তিনি বললেন যে তোমাকে বধিবে, যে তোমাকে যে হত্যা করবে সে গোকুলে বাড়ছে। তুমি শুধু আল্লাহ কিন্তু সময় দেন। এই সময়টা দেওয়ার কারণ কাছে কি, আল্লাহ কিন্তু ইচ্ছে করলে কংসরে ঠাস করে মেরে ফেলতে পারতেন বা অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিতেন, কিন্তু তা করেন নাই। তার একটু সময় দিয়েছে যে তোমাকে বদিবে যে গুগলে বাড়ি শেষে। এই যে সময়টা ছিল, এই সময়ের মধ্যে কিন্তু সে তওবা করতে পারতো যে আমি অন্যায় করে ফেলাইছি, আমি ভুল করে ফেলাইছি, আমার মাফ করেন, ক্ষমা করেন, আমার জন্য দোয়া করেন, করতে পারতো না, কিন্তু সে করবে না। <laughs> কয়লা ধুলে ময়লা যায় না, black will take no other who, কয়লা ধুলে ময়লা যায় না, স্বভাব কখনো পাল্টায় না। কংস কিন্তু নিজেকে সংশোধন করতে পারতো বা মাপ চাইতে পারতো সৃষ্টিকর্তার কাছে, কিন্তু সে চায় নাই, কিছুতেই চায় নাই। তারপরে যথাসময়ে তার ধ্বংস আসলো, সে ধ্বংস হয়ে গেল। এটা ছিল সৃষ্টিকর্তার বিধান। এজন্য যারা অন্যায়ের পক্ষ থাকে তাদের ধ্বংস আসবেই, এটা অবধারিত, এটা সৃষ্টিকর্তার বিধান। তো যেটা বলতেছিলাম যে দেখেন যে এই ব্যাপারে এই কথাগুলো বলে না, শুধুমাত্র দোষ খুঁজে পায়, কিন্তু বেদে কিন্তু মূর্তি পূজা নাই, ভগবদ গীতায় মূর্তি পূজা নাই। হ্যাঁ, ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা একজনই, দুই করে, এগুলো কিন্তু আছে এবং তারা পালনও করে। হিন্দুদের মধ্যেও বেশিরভাগ লোকই কিন্তু মূর্তি পূজা করে না, কিছু কিছু লোকে করে, এটা সত্য। আর সৃষ্টিকর্তা যিনি ভগবান বা ঈশ্বর, তার কিন্তু মূর্তি হয় না। মানে সৃষ্টিকর্তার পক্ষ থেকে যে সমস্ত মহামানব অর্থাৎ নবী রাসূল আসে পৃথিবীতে, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করা হয়, যাতে মানুষ ভুলে না যায়। আমাদের দেশে কি কম? দেখেন যে আমাদের সারা বাংলাদেশে খোঁজেন না, দেখবেন যে অলিতে গলিতে আনাচে কানাচে আরে নেতার নেতা। ওদিন কদমতলিতে দেখলাম যে হ্যাঁ শত শত নেতা, একটা বোর্ডে প্রায় 200-300 নেতার ছবি। আমি বলি, ওরে সর্বনাশ, এত লোক কি এখানে আছে? কয় ভাই বলেন না, ঘরে ঘরে নেতা। আমি তো বিপজ্জনক, চ্যাংড়ার দলে গাই বিয়ালে বাছুর বাঁচে না। আমি বললাম যে হ্যাঁ, তার বলো যে করবেনটা কি, কিছু করার নাই। এই অবস্থা। আমি ঠিক আছে চলুক। তো ওই দিন দেখলাম যে ইউনূস সাহেব, আমাদের ডক্টর ইউনূস সাহেব, তারপরে আপনার আরও আরও যারা বিজ্ঞ জ্ঞানী, তারপরে ওই যে আপনার ইরা ওই যে কী জানি সাখাওয়াত সাহেব, মানে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বললো যে শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? যে আগে আওয়ামী লীগের তো 500 টাকা করে চাঁদা, আর এখন বিএনপির লোকজনের 1000 টাকা করে চাঁদা, বুঝছেন? মানে এই চাঁদাবাজি, ধান্দামি, ভণ্ডামি, প্রতারণা, এইগুলো আর কি। তো দেখ, তো এদের আবার ধর্ম কি? এদের তো ধর্মই নাই, তাই না? কিন্তু আল্লাহ পাক ধর্মের কথা বলছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। আল্লাহ যাকে ইচ্ছে বিভ্রান্ত করে এবং যাকে ইচ্ছে পথ।